আসসালামু আলাইকুম my dear friends and ছোটো ভাইস। তো আজকে আমরা একটা ইন্টারেস্টিং জিনিস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে BRAC আর নর্থ সাউথে দুইটাই একসাথে কি ভর্তি পরীক্ষা দেওয়া সম্ভব? ঠিক আছে, এখন দেখো আমি আগে প্রবলেমস নিয়ে কথা বলবো এখানে, ঠিক আছে? প্রবলেমস না, আমরা direct straight in the points চলে আসি। এক নাম্বার প্রবলেমস কি কি আসতে পারে? এক নাম্বার ডেট, অর্থাৎ যদি দুই ভার্সিটি মিলে শয়তানি করে সেম ডেট এক্সাম দেয়, তখন you have to choose one, কিছু করার নেই। ইউজুয়ালি এক্সাম টাইমও সেম থাকে, অর্থাৎ মানে একসাথে টাইম দেয় ইউজুয়ালি, বাট এখন ডেট আলাদা থাকে। বাট যদি কোনোদিন ডেট সেম দিয়ে দেয়, then there is nothing to do. দুই নাম্বার হচ্ছে সিলেবাস। সিলেবাস সিলেবাস বলতে কি, BRAC আর নর্থ সাউথের সিলেবাসে কী কী চেঞ্জেস আছে এবং subjects, very important subjects, very important কি সাবজেক্টস। সাবজেক্টস তুমি যদি কভার না করতে পারো সেক্ষেত্রে কি হবে, চান্স পাবো না, আর কি হবে, তাই না? এরপর যদি বলি time plus marks, marks distribution plus time, এই দুইটার প্রতি তুমি যদি ইউজ টু না হও সেক্ষেত্রে কি হবে, চান্স পাবা না হয়, আর কি হবে, আর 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 কিছু কি হইতে পারে, তোমার কি কেউ মারবে চান্স না পাইলে? চান্স পাবা না, that's it. একটা ভালো ভার্সিটিতে একটা ভালো সাবজেক্ট তুমি পড়তে পারতেছো না, তাই না? তোমার জীবনে আর কি হবে, এমন কি হচ্ছে, আর কিছু তো হচ্ছে না। আব্বা আম্মুকে কি বলবা সেটা মাথায় রাখবে জাস্ট, যখন চান্স পাবা না তখন জাস্ট আব্বা আম্মুকে কি বলতে হবে এটা মাথায় রেখো, তাহলেই হবে। ওকে, আসো এখন আমরা দেখব যে এইটা আমাদের হাতে নাই, এটা আমাদের হাতে আছে, এটা আমাদের হাতে আছে, ঠিক আছে? এই দুইটা আমরা সলভ করব কিভাবে, সিম্পল হিসাব এক্সপ্লেন করে দিচ্ছি বাংলা ভাষায়, বুঝে নিও। দেখো এক নাম্বার তোমার যে সাবজেক্টস, আমরা সাবজেক্টস বলতে বুঝি আসলে BRAC আর NSU দুইটাতে আলাদা আলাদা সাবজেক্টের উপর এক্সামস হয়। যেমন এখানে থাকবে তোমার ইংলিশ, তারপর হচ্ছে তোমার এসে থাকবে, ভেরি ইম্পর্ট্যান্ট এসে, এসেতে ফোরটি মার্কস থাকবে, মাথায় রেখো এটা। জেনারেল ম্যাথ থাকবে, ফিজিক্স প্লাস হায়ার ম্যাথ, এই দুইটা মিলে একটা কোশ্চেন, মানে এই দুইটা মিলে মেবি ফিফটিন অর টেন মার্কসের মতন থাকবে। আর কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি এই দুইটা মিলে হচ্ছে তোমার এই ফিফটিন অর টেন মার্কসের মতন থাকবে। নর্থ সাউথের জিনিসটা কীরকম বুঝাই বলি। নর্থ সাউথ এখান থেকে টান দিয়ে এখানে আনা যাবে, it's same, essay same, but এখানে মেবি এসেতে টোয়েন্টি মার্কসের মতন বা fifteen marks same. Physics chemistry নাই, বা কেমিস্ট্রি বায়োলজি নাই, ফিজিক্স আর ম্যাথ নাই। তাহলে কি বুঝতে পারলা, এই জায়গাটা হচ্ছে বেসিক্যালি আমাদের কমন পয়েন্ট। বাকি চারটা জিনিস এটা খালি ব্র্যাকের ক্ষেত্রে আছে, নর্থ সাউথের ক্ষেত্রে নাই। এখন তোমরা এখানে কি করতে পারো সেটা বুঝাই বলি।
তার আগে মেসআপগুলো কেমনে হয় সেটাও বলতেছি। দেখো, প্রথমত ধরো তোমার একশো মার্কের পরীক্ষা, এখানে তোমার তিন সাবজেক্ট আছে অনলি, সরি এটা তো ব্র্যাক, এখানে তোমার পাঁচ সাবজেক্ট আছে। আর্কিটেকচার অ্যাড করে নিও, এটা মাথায় রেখো যারা আর্কিটেকচার পরীক্ষা দিবে। যারা পাঁচ সাবজেক্ট আছে এখানে পরীক্ষা, সো আলটিমেটলি পার সাবজেক্ট তোমার টোয়েন্টি পার্সেন্ট মার্ক কভার করতেছে। Got it? North সাউথে ধরো তুমি একটা একশো মার্কের পরীক্ষা দিচ্ছ, এখানে তোমার থাকছে তিনটা সাবজেক্ট, তার মানে তুমি আলটিমেটলি পার সাবজেক্টে thirty three percent marks ensure করতেছো পার সাবজেক্টে। ধরো নাও এখান থেকে তুমি দুইটা পারো, টু গুড ওয়ান ব্যাড, একটাতে তোমার নাই, ভালো প্রিপারেশন নাই, এই থার্টি থ্রি পার্সেন্ট তুমি মারা খাচ্ছ, বাকি সিক্সটি সিক্স পার্সেন্ট তোমার কাছে আছে। কি বলছি বুঝছো? বাট এখানে তুমি যদি ধরো এখানে পাঁচটা সাবজেক্ট আছে, এই পাঁচটা সাবজেক্টের মধ্যে তুমি যদি একটা বাদ দাও, ধরো তোমার ফিজিক্স ভালো লাগে না বা হায়ার ম্যাথ ভালো লাগে না, এখান থেকে তুমি আলটিমেটলি বলা যায় যে টোয়েন্টি পার্সেন্টের মতন, তার মানে তুমি স্টিল এইট্টি পার্সেন্ট কভার করতেছো। কি বলছি বুঝছো? It's something like ওই যে আমরা যখন এইচএসসিতে পরীক্ষা দিতাম না, স্যারকে বলতাম যে চুজ করতে দিলে ভালো হইতো স্যার, সামথিং লাইক that. কি বলছি বুঝছো? আচ্ছা, এখন মূল কথা হচ্ছে এটাই যে ইউজুয়ালি স্টুডেন্টস যারা হচ্ছে নর্থ সাউথ এক্সাম দেয়, এই তিনটা সাবজেক্টে তাদের খুব পোক্ত হইতে হয়, এখানে কোনো সেফ এক্সিট নাই, ঠিক আছে? তিন সাবজেক্ট তোমার গিলে খাইতে হবে, স্যার উপায় নেই। আবার এখানে তুমি চাইলে একটা সাবজেক্ট একটু কনসিডার রাখতে পারো, এইট্টি পার্সেন্ট তুমি যদি ফুলফিল করে আসতে পারো, একদম ফুল মার্কস এনশিওর করে আসতে পারো, আর এখান থেকে তুমি যদি লাইক ফিফটি পার্সেন্ট মার্কস করো, তা আন্দাজে দেখা গেলো ফিফটি পার্সেন্ট চলে আসার কথা, তাই না? কারণ তোমরা এইচএসসি পাস করছো ভাই, এত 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 দেলুলু তো না। তো এই এই যে যে এই যে এই যে বাকি যে fifty percent and everything, ultimately তুমি নাইনটি পার্সেন্ট কভার করে ফেলছো, নাইনটি পার্সেন্ট মার্কস পেলে চান্স পাচ্ছ, ফেভারিট সাবজেক্টই পাচ্ছ, কোনো সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে যে এই দুইটা কাজ একসাথে কিভাবে করা যাবে? এখানে তো এখন আমার দুইটা জিনিস একসাথে করা করা লাগতেছে না। এটার জন্য আমরা তোমাদেরকে একটা সুন্দর একটা কোর্স লঞ্চ করছি, তোমরা সবাই জানো এই কোর্সের নাম কি, তোমরা সবাই জানো এই কোর্সের নাম কি, এটা আমার কম্বো কোর্স, ঠিক আছে? এটা আমাদের কম্বো কোর্স। এই কম্বো কোর্সে কি কি আছে সেটা তোমাকে আমি বাংলা ভাষায় বুঝিয়ে বলতেছি, ঠিক আছে? ফার্স্ট অফ অল, এই একটা কম্বো কোর্সের ভিতরে প্রাইসটা দেখো, মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকায় দুইটা জায়গায় তুমি সিট পাচ্ছ, একটা হচ্ছে নর্থ সাউথ, একটা হচ্ছে BRACU। সিলেবাস আমরা দিব, ক্লাসেস আমরা দিব, পরীক্ষা আমরা দিব, মানে আমরা আমরা আর কি মানে পরীক্ষার ব্যবস্থা করে দিব। তোমার কাজ থাকবে খালি ফোনে ঢুকবা, টিপে টিপে এইচ কোর্সে যাবা, এইচ কোর্সে গিয়ে ক্লাসগুলো করবা, দেন টিপ দিলে কিউজেরে যাবা, সেখান থেকে কোশ্চেন্সগুলো দেখবা, কোশ্চেন দেখে পরীক্ষা দিবা, that's it, আর কিচ্ছু না। তোমার কাছ থেকে আমরা খালি টাইম চাচ্ছি and effort চাচ্ছি। এটার পরেও তুমি যদি চাও আরও ইজি করতে, then I extremely sorry, I don't think you should like, I don't think তোমার ব্র্যাকে পড়া উচিত বা নর্থ সাউথে পড়া উচিত, গো সামওয়্যার এলস। আচ্ছা, তো এই একটা কোর্সের ভিতরে আমরা কি কি রাখছি আগে সেটা বুঝে বলি, বুঝে বুঝলি। এক নাম্বার, একশো দশটা ক্লাসেস থাকবে। অর্থাৎ একশো দশটা ক্লাসেস বলতে আমি কি বোঝাচ্ছি, আমাদের কি কি মনে আছে, আমাদের জেনারেল ম্যাথের উপর দশটা ক্লাস আছে, তারপর হচ্ছে হায়ার ম্যাথের উপর মেবি পনেরোটা ক্লাস, কেমিস্ট্রির উপর পনেরোটা ক্লাস, ফিজিক্সের উপর দশটা বা পনেরোটা ক্লাস, আর্কিটেকচারের উপর পাঁচটা ক্লাস। তারপর হচ্ছে এভাবে এভাবে হিসাব করতে করতে তোমার আলটিমেটলি একশো দশটা ক্লাসেস থাকবে। কি বলছি বুঝছো? তো ঘুরায় ফিরে আমি যদি তোমাকে একদম সোজা সরল ভাষায় বুঝায় বলি, সেক্ষেত্রে এই একশো দশটা classes is more than enough, তোমার is more than enough, তোমার ওয়ান হান্ড্রেড পার্সেন্ট আমরা টপিক কভার করে দিব তোমাকে, one hundred percent topic cover থাকবে। অর্থাৎ এখান থেকে এই সিলেবাসে যা যা দিচ্ছি আমি, এটার বাইরে থেকে কোনো কোয়েশ্চেন আসবে না ভাই, এখান থেকেই আসবে। জাস্ট তোমার পড়তে হবে এই জিনিসগুলো। পড়াশোনা শেষ, সোনার বাংলাদেশ, এখন আমি কি করতে পারি, এখন আমার পরীক্ষা দিতে হবে। ফোরটি প্লাস এক্সাম ব্যাচ থাকবে, ফোরটি প্লাস এক্সাম সেট থাকবে, চল্লিশ সেট কোয়েশ্চেন ভাই। বেসিক্যালি বলা যায় আমাদের যে এই BRAC আর NSUর যে কিউএন এর যে বইটা আছে না, বই দুইটা কম্বাইন করে চল্লিশ সেট বানাইছে আর কি। ঠিক আছে, কি বলছি বুঝছো? এটা তুমি চাইলে আলাদাভাবে কিনতেও পারার কথা, যদি তুমি কিউজেড টেস্টে গিয়ে নক দাও সেক্ষেত্রেও জানতে পারবা। বাট যদি ইনিশিয়ালি আমি বলি, এই চল্লিশ সেট এক্সামের মধ্যে তুমি যদি পার সাব পার ভার্সিটি দশ সেট করেও কভার করে যেতে পারো, তোমার কেউ আটকাতে পারবে না, পসিবল না। ঠিক আছে, একমাত্র মানে এখন জাস্ট তোমার সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দিতে হবে আর কি। এই কাজগুলো করে আল্লাহর হাতে ছেড়ে দিবা, যদি ভাগ্যে থাকে BRAC বা নর্থ সাউথ ডেফিনেটলি পাচ্ছ, দুটোই পাচ্ছ, কোনো সমস্যা নেই। কি বলছি বুঝছো? যাদের প্রশ্ন মনে যে এই একটা এই দুটা ভার্সিটিতে কি একসাথে প্রিপারেশন নেওয়া সম্ভব নাকি, এত কিছু চিন্তা করার দরকার নেই ভাই, প্লিজ জাস্ট কোর্সটা কিনো, কোর্সটা কিনে জাস্ট বসে থাকো, কোর্সটা কিনে জাস্ট একটা খাতা নিবা, একটা খাতা নিয়ে জাস্ট BRAC কি নর্থ সাউথ কি ভুলে যাও ভাই, BRAC কি নর্থ সাউথ কি ভুলে যাও, BRAC কি নর্থ সাউথ কি ভুলে জাস্ট হচ্ছে যা যা দিছি সব পড়তে থাকো, খালি পড়তে থাকো। যখন শেষ হবে আলটিমেটলি তুমি হিসাব করে দেখবা তোমার BRAC আর নর্থ সাউথ দুটোরই সিলেবাস শেষ হয়ে গেছে। কি বলছি বুঝছো? তোমার জাস্ট আমাদের যে গাইডলাইনগুলো দিচ্ছি সেগুলো ফলো করা, that's আর কিচ্ছু না। Thank you so much for watching the full video. যারা ফুল ভিডিও দেখতেছো ইনশাআল্লাহ তোমরা সবাই BRAC এবং নর্থ সাউথে চান্স পাবা। That's all for today. কারো যদি কোনো কোয়েশ্চেন্স থাকে অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানাও, অথবা তোমরা ডিরেক্ট আমাদের পেজে নক দিলেও হবে। এবং যদি কোর্সগুলো যদি কিনতে চাও সেক্ষেত্রে ভিজিট করো H course B D dot com, হ্যাঁ H course B D dot com, H course B D dot com, অথবা ডিরেক্টলি চলে যাবে হচ্ছে গিয়ে আমাদের এই নাম্বারে, এই নাম্বারে একটা কল দিবা, এই নাম্বারে কল দিলেই হবে। এই নাম্বারে কল দিয়ে বলবা যে আমি এই কোর্সটা চাচ্ছি, এই কোর্সের ব্যাপারে কী কী দরকার আমার সব কিছু বুঝিয়ে বলেন, তাহলে এবার কিছু লাগবে না। Thank you so much, আসসালামু আলাইকুম।